Morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে অষ্টমঙ্গলার একটা ভ্লগ নিয়ে। এখানে চলছে সানের যে পৈতের দিনে যে কান ফুটো করা হয়েছিল সেই সুতোগুলো যে আছে সেগুলো এখন বাবা কেটে দিচ্ছে, কারণ আজকে এগুলো কেটে দিতে হবে, তো ওই জন্য এগুলো কেটে দেওয়া হচ্ছে। কিন্তু যে কাঁচিটা পাওয়া গিয়েছিল সেটা মানে বিখ্যাত কাঁচি আমি নাম দিয়েছি, কিছুতেই এই পাতলা সুতো সেটাও কাটা যাচ্ছে না। আর আমরা প্রচুর হাসাহাসি করছিলাম, আর সান সেই জন্য আরও বেশি ভয় পেয়ে যাচ্ছিলো যে যদি একটু এদিক ওদিক হয় আমার কানটা কেটে যাবে। আর কিয়ানও প্রচুর চিৎকার করছিল যে দাদার কান কেটে দিও না, দাদার কান কেটে দিও না। আর তারপরে সুতোটা কাটা হয়ে যাওয়ার পরেই সানকে দেওয়া হয়েছিল কিছু মিষ্টি, মিষ্টি মুখ করার জন্য। আর এখানে প্রান্তিকদা কাকু আর কিয়ানকে নিয়ে ওরা গেল জলসাই করতে, পৈতের যে সমস্ত জিনিসপত্রগুলো হয়েছিল সেইগুলো। আমরা স্নান টান করে চলে এসেছি ভোজ খেতে। এখানে ভোজ খাওয়া হয়ে গেছে। আর সানের এটা ফার্স্ট ভোজ, কারণ কি ও আইবুড়ো ভাতও খেয়েছে ঘরের মধ্যে, আর পৈতের দিনে তো কিছু খাবারই খেতে পায়নি। আর দিদিদেরগুলো সব বাড়িতে বাড়িতে দিয়ে আসতে হয়, মালপোয়া, পায়েস আর ওটা কিছু একটা চচ্চড়ি।